সুপ্রভাত সকলকে, কেমন আছেন সবাই? আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করেছি, বেরিয়েছি তিনজন।
করেতে তাড়া করেছে।
মেঘলা আকাশ, আকাশটা অনেক পরিষ্কারই ছিল। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলা। আজকে যাচ্ছি মশাটে, কিছু দোকান বাজার করব বলে, গ্রসারি শপিং আছে, আর কিছু সোনার দোকানে কাজ আছে। তো এটা হচ্ছে দুয়ারে বাজার, মশাটে খুব বড় একটা দোকান, স্নেহা স্টোর দোকানটার নাম। এই দোকানে গ্রসারির জিনিসপত্র সব কিছু পাওয়া যায়। জিনিসগুলো খুবই খুবই ভালো, খুবই পছন্দ হবে এই দোকান থেকে, আর দামগুলো খুবই রিজনেবল থাকে। তো এখান থেকে আমি হচ্ছে চলে গেলাম সোনার দোকানে আস্তে আস্তে। তো বৃষ্টি হয়েছে তাই জন্য রাস্তাটা এইরকম নোংরা। আমি যাচ্ছি হচ্ছে সোনারপট্টিতে, এটা মশাটের সোনারপট্টি এলাকা। এখানে সবই প্রায় ছোট ছোট করে সোনার দোকান আছে, কোনো শোরুম না, এখানে কারিগরেরা বানায়। তো ওখানেই আমি কিছুদিন আগে একটা জিনিস বানাতে দিয়ে এসেছি, তারই কিছু টাকা পেমেন্ট করে দেবে, আর একটা জিনিস হয়ে গেছে সেটাই নেবো। তো দোকানে চলে এলাম। এখানে এসে দোকানটায় দেখো, এই দোকানটায় এসে বানাতে দিয়েছিলাম, তো টাকা দিচ্ছি। আর আমি এখানে একটা নাকছাবি বানাতে দিয়েছিলাম, ওটা হয়ে গেছে, ওটাই দেখাচ্ছি। আর এখান থেকে তারপর চলে গেলাম রেস্টুরেন্টে হালকা ফুলকা কিছু খেতে। নিয়েছিলাম স্যুপ আর তন্দুরি চিকেন। স্যুপটা হচ্ছে ঝাল ঝাল স্যুপ ছিল, যেটা আমরা খেয়েছি। আর তন্দুরি চিকেনটা হচ্ছে আমরা খাচ্ছিলাম আর আমার ছেলেও খাচ্ছিল। তন্দুরি চিকেন খেতেও খুবই ভালোবাসে। চিকেনটা খুবই সুন্দর হয়। আর এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে আহার। খাবার দাবার খুবই ভালো এখানকার। তো রীতিমতো আমরা প্রায়শই এখানে যাই, মাসে একবার দুবার তো যাই। তো এই ছিল আজকে আমার ব্লগ। ব্লগটা ভালো লাগলে একটু হচ্ছে কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন। সবাই সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে।